নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন হচ্ছিল সাড়ে দশটার মতো বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো একটু পরে যাব রান্নার কাছে, চলেন যাই। আজকে একসাথে সবাই মিলে রান্না করি। সবাই মিলে রান্না করলে অনেক স্বাদ হবে, খেতে ভালো লাগবে। তো চলেন আজকে সবাই মিলে একসাথে রান্না করব, আসেন যাই। এই যে আমি ভাত বসাই দিছি, তো ভাত হইতে থাক, আমি এদিকে সব কিছু গুছাই নি। ভাত লামাই নিছি, ভাত হয়ে গেছে। তো এখন তরকারিটা রান্না করব। তো আজকে রান্না করব হচ্ছিল ওই জাপানি পুঁটি দিয়া আলু, তারপরে হচ্ছিল ফুলকপি, টমেটো, এগুলো দিয়ে রসা করব। ধনে পাতা সব মশলাও বেটে নিছি। তো এখন মাছটা মাখাইনি, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিতেছি। তো তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দেবো। তো মাছটা নামাই নি, হয়ে গেছে বাজি। জাপানি পুঁটি সুন্দর তেল হয়েছে। তো এই মাছগুলো আমার ভাজি হয়ে গেছে, আমি এখন নামাই নিই।
মাছ ভাজি কমপ্লিট। তো কড়াইতে তেল আছে, আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যে আলুটা ভাজি করে নেব। তো দিয়ে দিচ্ছি তেজপাতা, সামান্য পরিমাণে কয়েকটা গোটা জিরা, জিরা বেটে রাখছি, বাটা মশলা দিয়ে রান্না করব। তো হালকা কয়েকটা দিয়ে দিলাম। আলু দিয়ে দিই, লবণ, হলুদ। আলুটা কষাই এরপরে ফুলকপিগুলো দেবো, ফুলকপিটা কষাই নেব। তো আলু তো একটু বেশি জালের তরকারি, এর জন্য আলুটা আগে দিলাম। তো এখন ঢাকা দিয়ে দিই। আমি এখন আলুটা তুলে নিতেছি। আমি এখন এর উপরে ফুলকপিগুলো দিয়ে দেবো। এই তো সামান্য লবণ দিয়ে দিতেছি, হলুদ, ঢাকা দিয়ে দিচ্ছি দিচ্ছি। তো ফুলকপিটা আমার কষানো হয়ে গেছে, এটাও নামাই নেব। দিয়ে দিচ্ছি বাটা মশলা, এখানে আছে গোলমরিচ, জিরা, পেঁয়াজ, রসুন, আদা। তো আমি দিয়ে দিই মশলাটা। মশলা কষানোর জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ।
না মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পাকা টমেটো। তো আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেবো। তো জলে সুন্দর ব্লক আসছে, আমি এখন আলুটা দিয়ে দেবো। তো আমি এখন কষানো ফুলকপিটা দিয়ে দিতেছি। তো আমি এবারে ধনে পাতাটা দিয়ে দিই উপর দিয়ে, আর বেশি গুটাবো না, নামাই নেব। তো আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামাই নিতেছি। এই যে আমার তরকারি নামাই নিছি, রান্না শেষ। তো বন্ধুরা এই যে খেতে বসে বসছি, এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করব। এখন বাজে হচ্ছিল দুইটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ। তো বসে পড়ছি, এই যে এখন খাওয়া দাওয়া করব। এই যে হচ্ছে আমার তরকারি, মানে আলু ফুলকপি দিয়ে একটু ভুনা ভুনা, আর এটা হচ্ছিল পাকা টমেটো ভাজি করছে মাছ দিয়ে, ওইটা অবশ্য দেখানো হয় নাই। আর এই যে ভাত নিছি, তো আমি এখন তরকারি নিয়ে নিই।
আগে দুই পিস ফুলকপি লই, একদম বোনা বোনা রান্না করছি। লাউ গাছটা অনেক সুন্দর হয়েছে, এই যে জালিও আসছে, এই যে লাউ। তো বন্ধুরা এখন হচ্ছে বিকেলবেলা সাড়ে চারটা বাজে। তো আসলাম একটু রাস্তায় হাঁটতে, একটু হাঁটাহাঁটি করতে। আশেপাশের পরিবেশটা একটু দেখেন বিকেলবেলার। তো দুপুরবেলাটা মিস্টেক হয়ে গেছে, খাবারের ভিডিও পজ করে রাখছিলাম, সেটা আর অন করা হয় নাই, পুরো ভিডিওটা দেখাইতে পারিনি আপনাদের। তো বিকেলবেলা এখন একটু হাঁটাহাঁটি করবো রাস্তা দিয়ে, তারপরে যাব বাসার দিকে। এই যে সুন্দর একটা কলার ছড়া, সাদা গাদা ফুল ফুটে রয়েছে। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছিলাম, তো আবার চলে আসছি, এখন যাব বাড়ির দিকে। তো আজকের ভিডিওর বেশি বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। Bye bye, tata.